পদ্যের জন্যে। মেয়েবেলায় কবিতা লিখতে বসলেই ছোট ভাই টলমল পায়ে এসে খামচে ধরত পাতা, সরাতে গেলেই কান্না। ঠাকুমা বলতেন, দে না বাবা একটু, ছেলে মানুষ। দাদা এসে ঠাট্টার ছলে বলতো, মায়া বড় হয়ে রবীন্দ্রনাথ হবে গো ঠাম্মি। মায়া আমার ডাক নাম, ভালো নাম মায়াবতী। মাত্র ৮ বছর বয়সে হারিয়েছিলাম মাকে। বাবাও চলে গেছিলেন ভাইয়ের জন্মের ঠিক ৪ মাস পরে, কোনো এক অজানা জ্বরে। শুনেছিলাম মা বড় আদর করে আমার নাম রেখেছিলেন মায়াবতী। সেই থেকে ৩ ভাই বোন ঠাকুমার আশ্রয়। কেন জানি না অজস্র শব্দেরা আমায় সারাক্ষণ ঘিরে রাখত তাদের সবটুকু উষ্ণতা দিয়ে। মায়ের গায়ের গন্ধের স্মৃতি মিশে যেত কবিতার খাতার গন্ধে। শুধু রাতের খাবার খেতে দেরি হলেই শুনতে হতো ঠাকুমার গঞ্জনা, কি সব ছাইপাশ পদ্য লিখছিস, হ্যাঁ? খেয়ে নিয়ে উদ্ধার কর এই বুড়িটাকে। বাপ মা মরা মেয়েটা তখন দৌড়ে এসে খাবারের আসনে। খাবারের স্বাদ বাড়ত চোখের নোনতা জলে। ১৮ বছর পূর্ণ হতেই বিয়ের আয়োজন। আমি বাধা দিতে চাইলে দাদা বিদ্রুপ করে বলল, ওসব পদ্য লিখে কিচ্ছু হয় না, বুঝলি, যত সব আদিক্ষেতা। ঠাকুমা বললেন, এবার বিয়ে থাওয়া করে একটু রেহাই দে আমাকে। বেশ, সবাইকে রেহাই দিয়ে আমি চললাম এক নতুন ঠিকানায়, যেখানে আমার পরিচয় না কোনো স্বতন্ত্র নারী হিসেবে নয়, পরিচয় শুধু অমুকের পুত্রবধূ, অমুকের বৌদি আর অমুকের স্ত্রী।
কোকিলের কুহুতানে নিস্তব্ধ দুপুর যখন ছড়াতো তার মায়াজাল, তখন বসতুম কবিতার খাতা নিয়ে। বাল্যবিধবা পিসি শাশুড়ির চিৎকার, বলি ভাইপোর বিয়ে দিয়ে একটু সেবাও কি পাবো না? পায়ের ব্যথাটা যে। তারাগোনা রাতে যখন স্ত্রীর মূল কর্তব্য সম্পন্ন করে চুপি সারে বার করতুম খাতা, স্বামীর বিরক্ত কণ্ঠস্বর, ডিম লাইটটা দয়া করে নেভাও, পদ্য টদ্য লিখে ক পয়সা আনবে। শুনতে পেতুম আমার দাদা তখন সাহিত্যের শিক্ষকতা করছেন, আর ভাই সঙ্গীত চর্চা। দীর্ঘশ্বাসের সঙ্গে মিশে যেত সবটুকু কান্না, আবার হাসিও। যেদিন প্রমাণিত হলো আমি বন্ধ্যা, অত্যাচার তীব্র হলো আরো। আজ ২১শে ফেব্রুয়ারি, ভাষা শহীদ দিবস। গতরাত্রেই আমার প্রথম প্রেম, আমার কবিতার খাতা হয়েছে শহীদ, এই সংসারে কোনো মূল্য না পেয়ে। আজ কাক ভোরে উঠেই গত রাত্রের পুঁটুলি বাঁধা ভস্য নিয়ে ঘর ছাড়লাম আমি। শেষবারের মতো তাকালাম ঘুমন্ত স্বামীর দিকে, আপন হতে না পারা একটা বাড়ির দিকে। দু হাতে সযত্নে বুকে আগলে রাখলাম কবিতার চিতাভস্ম। না, মরতে দেব না আমি আমার প্রথম প্রেমকে। ওরা পুড়িয়েছে তোকে, কিন্তু তুই তো আছিস আমার বুকের মধ্যে। আমি দেব, আমি দেব তোকে তোর যোগ্য সম্মান। তুই যে আমি, আমি যে তুই। ভোর আসছে, ওই তো, ওই তো বসন্তও আসছে আমার কাছে, আমারই কাছে। খোলা আকাশের নিচে দাঁড়ালাম, আমার এলো চুল শুষে নিল সবটুকু বারুদের উত্তাপ। কবিতার চিতাভস্ম মেখে নিলাম সারা শরীরে।
শহীদ দিবসে একটু পরেই তালিকাভুক্ত হবে আর এক শহীদের নাম, মায়াবতী। মায়া, বড় মায়া যে তার কবিতার জন্যে, না না, পদ্যের জন্যে।